সৌদিতে যেতে চাই কিন্তু বন্ধুরা না করে আসার জন্য, কিন্তু আপনি কি বলেন? এখন আমি এই সৌদি আরবে আছি বলেই আপনি এরকমের প্রশ্ন করছেন। তাহলে শোনেন যেই বিষয়ে কথা বলতেছি। এখন আপনাকে বলছে বন্ধুরা যে সৌদি আরবে আসার দরকার নাই, সৌদি আরবের পরিস্থিতি খারাপ, তার জন্যই কই আমাকে এরকমের একটা কমেন্ট করছেন। তা কমেন্টের উত্তর হচ্ছে, ভাই আমি যেহেতু সৌদি আরব আছি সেই অভিজ্ঞতাতে কিছু কথা বলি, তাহলে শোনেন। বলতেছেন যে সৌদিতে যেতে চাই কিন্তু বন্ধুরা না করতেছে, ঠিক আছে। এখন আমি যেই কথা বলি আপনাকে শোনেন, বর্তমান ভালো খারাপ সব দেশেই আছে, এমন না যে অন্য দেশে শুধু ভালো খারাপ নাই, এমন না কই। পৃথিবীতে যত কান্ট্রি আছে সব কান্ট্রিতেই ভালো খারাপ আছে, ঠিক আছে। এখন সৌদি আরবে ভালো খারাপ আছে, শুধু যে খারাপ এমন না, কিন্তু খারাপও আছে ভালোও আছে। প্রবাসীরা সবচেয়ে বেশি এই সৌদি আরবে আছে, ঠিক আছে। যত কান্ট্রি আছে সবচেয়ে বেশি এই সৌদি আরবে আছে। তাহলে তার জন্য হয়তো একটু এই প্রবাসে আসার পরে এই সৌদি আরবে একটু সমস্যা হয়, তার জন্য আপনাকে বন্ধুরা বলতেছে হয়তো আসলে সমস্যা হবে। কিন্তু ভাই প্রবাসটাই হচ্ছে কষ্টের, আপনার রিস্ক নিতে হবে। আপনি সৌদি আরবে আসেন বা যে কোনো কান্ট্রিতে আসেন, আপনাকে রিস্ক নিতে হবে। যদি রিস্ক না নিতে পারেন তাহলে আপনি প্রবাসে আসতে পারবেন না। কারণ প্রবাসে আপনি আসবেন হয়তো দালালের মাধ্যমে, বা দেখা গেল আপনার ভাই বিরাদার বা আত্মীয় স্বজনের মাধ্যমে, এদের মাধ্যমেও আপনি প্রতারণা হতে পারেন। আবার দেখা গেল ভালো একটা অবস্থানেও থাকতে পারেন। এখন এমন না যে সবাই আসতেছে আসার পরে খারাপ অবস্থানে আছে বা সবাই খারাপ আছে, এমন কিন্তু না। ভালো খারাপ সব দেশে আছে। তবে সৌদি আরবে আসলে একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা, সবাই সৌদি আরবে আসে একটা নিয়ত করে যে এটা হচ্ছে সৌদি আরব হচ্ছে নবীর দেশ, এই কারণে কই সবাই এই সৌদি আরবে আসে, ঠিক আছে। যেমন আমি আসছি, উমরা হজ করছি, মক্কা মদিনায় গেছি, আপনার মনে করেন যে মদিনায় নবীজি যে সব জায়গায় ঘোরাফেরা করছে, যে সব জায়গায় স্মৃতিগুলো আছে ওইখানে যে দেখতে পারতেছি, তার জন্যই কই সৌদি আরবে মানুষ আসে, মুসলিম যারা আছে।
ঠিক আছে, এখন সৌদি আরবে হচ্ছে ভাই নবীর দেশ, এখানে মানুষ যখন আসে তখন নিয়ত করে আসে যে টাকা পয়সা হয়তো কম কামাবো, কিন্তু আল্লাহ পাকের ঘর দেখবে বা নবীজির রওজা মুবারক করবে, এরকমের নিয়ত করে কই সবাই আসে। ঠিক আছে, এখন সৌদি আরবেও কই ভালো অবস্থানও আছে, খারাপ অবস্থানেও আছে মানুষ, এমন না যে খারাপ অবস্থানে সবাই আছে। ঠিক আছে ভাই, আপনাদেরকে বলি ভাই, রিস্ক নেবেন আপনি, আপনি ভালো জানেন আপনি আসবেন কি না। এখন ভালো খারাপ সব দেশেই আছে, এমন না যে অন্য দেশে শুধু ভালো খারাপ নাই, সব দেশেই ভালো খারাপ আছে। তার জন্যই আপনাদেরকে বলি যে আসার আগে তেমন মানুষকে না জানানোটাই সবচেয়ে বেটার, কারণ রিস্ক না নিলে কখনোই আপনি সফল হতে পারবেন না। আর যারা রিস্ক নিয়েছে তারাই কই একদিন না একদিন সফল হয়েছে। হয়তো রিস্ক নিয়েছে, এখানে এসে বিপদে আছে, কিন্তু সেই বিপদটা আজীবন থাকে না, আজ হোক কাল হোক এই বিপদটা সরে যায়। হয়তো আপনি কিছু শিখবেন, ঠিক আছে, রিস্ক নিয়ে, আর না হয়তো আপনি এসে সফল হবেন। আর আমি যে কথা বলি ভাই, ভালো খারাপ সব দেশেই আছে। এখন আসবেন না না আসবেন সেটা হচ্ছে আপনার সিদ্ধান্ত, ঠিক আছে। এখন আপনার বন্ধু বান্ধবও টাকা দেবে না আপনার আসার জন্য, ভালোভাবে যাচাই বাছাই করেন, তারপরে যে কোনো একটা দেশে যান, আমি মনে করি ভালো হবে। আর আসার আগে অনেক যাচাই বাছাই করে আসবেন। আশা করি অনেক কিছুই বুঝতে পারছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।